যাক, সম্পর্কে আমার ভাতিজা হবে খাইয়ুম, অনেক টাকা দিয়া পুরস্কৃত করলো। এবং আরেকজন, হ্যাঁ, ইলিয়াস ছোট ভাই, সেও অনেক টাকার মাধ্যমে এই আমাদেরকে সম্মান করলো। তো যাক, সকলের উপরে আল্লাহ রাসূলের রহমত বর্ষিত হোক, সকলকে আল্লাহ পাক ভালো রাখুক, এই কামনাই করি। তো কমিটির ভাই যারা আছেন, আপনারা গানটা কিভাবে শুনবেন? হ্যালো, ওই কিভাবে শুনবেন গান? আমি একটা গান গাইছি, বন্দনা করিয়া আরেকটা গান গায়ে বসে পড়াম, ঠিক আছে? তো পালা দিলে তো এখনই দিতে হবে। আচ্ছা, ফয়সালা হোক আর আমরা গাইতে তাই। তো যাক, কমিটির মানুষ যারা আছেন তারা লিখিতভাবেই হোক বা আমাদের কাছে আইসা হইলেও বলবেন আপনারা কিভাবে গান শুনবেন, কোনো ধারাবাহিক না মাইল জোড়া না কিভাবে শুনবেন, এটা আপনাদের ইচ্ছা। প্রথমেই বন্দনা আমার প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা গনুর নবীজির চরণ। হযরত আলী মা ফাতেমা সঙ্গে ইমাম দুটি ভাই, ভক্তিপূর্ণ সালাম আমার মদিনায় পাঠাই। 1,24,000 পয়গাম্বরের কাছে আমার হাজারো সালাম, 313 জন নবীর কাছে সালাম পাঠাইলাম। 360 আউলিয়া আসলো ইসলাম প্রচার করে, বাংলাদেশে আইসা তারা ইসলামের পতাকা দেয় উড়ে।
360 আউলিয়ার সর্দার হযরত শাহজালাল, যার পরশের ছোঁয়া লেগে সিলেট লালে লাল। মদনপুরে বন্দন করি হযরত শাহ সুলতান, তোমারই পাক দরবারে বাবা হাজারো সালাম। বিশ্বের যত অলি আবদাল গৌস কুতুব পাগল ফকির মজনু মস্তান যে যেখানে যেভাবে শুয়ে আছেন প্রত্যেকের দরবারে আমি সালাম পাঠাইলাম। আমার মাতা পিতার চরণ তলে হাজারো সালাম। প্রথম উস্তাদ আবেদ আলী সরকার ভক্তিপূর্ণ সালাম যাই রাখিয়া, দ্বিতীয় উস্তাদ সালাম রাখি যার নামটি মকবুল মিয়া। দুইজন পৃথিবী থেকে গেছে বিদায় হইয়া, আমার কোনদিন তারিখ পরে যাইব চলিয়া। এই পৃথিবীটা হইল মানুষ আসা যাওয়ার কারখানা, চিরদিন এইখানে কেউ থাকতে পারবে না। দর্শক ভাইদের কাছে আমার হাজারো সালাম, পর্দার আড়ালে মা বোনদের কাছেও হাজারো সালাম। গুলমালা দিকেও করবেন না, থাকবেন নীরব হইয়া। আমরা বাপুতে যাব একটা সুন্দর খেলা খেলাইয়া। কষ্টে তো যাক, আমরা চেষ্টা করব আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য, ভালো গান উপহার দেওয়ার জন্য। বাকিটা আল্লাহর ইচ্ছা। অনেক সময় ইচ্ছা থাকলেও পরিবেশের কারণে ভালো কিছু দেওয়া মনে চাইলেও দেওয়া যায় না। পরিবেশ ভালো থাকলে অবশ্যই অবশ্যই ভালো কিছু আশা করতে পারেন।
আরেকটা বিষয় হলো, যদিও আমি কেন্দুয়াতে থাকি ছোট থেকেই, কিন্তু মূলত সন্তানটা তো আমি এই মাটির। আমি মদনের ছেলে। ছোট থেকেই আমি যখন কেন্দুয়া আমার উস্তাদের বাড়ি, আবেদ আলী সাহেবের বাড়ি, এই কারণেই পরে আমি কেন্দুয়াতেই সেটেল হই। কিন্তু আসলে তো আমার মাটিটা হইল ওই জায়গার। কাজেই বাড়ির ছেলে বাড়িতে আসছে, এখানে কৃপণ্যামি করানোর তো কোনো অসুবিধা দরকার নাই। কাজেই আপনাদের যদি ঠিক মতো বসে থাকেন, ভালো থাকেন, সুন্দর পরিবেশ দেন, আমরা দুজনেই সুন্দর গান উপহার দেওয়ার চেষ্টা করব। তো যাক, এবার একটি আমার দয়াল নবীর শানের উপর, মানের উপর একটি গান করি। ধন্যবাদ সবাই।